বিভিন্ন ছাত্রছাত্রী যারা উপস্থিত হয়েছেন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব মন প্রাণ লাগিয়ে খেলুন। অংশগ্রহণটাই বড় কথা, প্রাইজ জেতাটা বড় কথা না। সবাই এসছে এখানে, সবাই খুব আনন্দে আছে, সবাই ওই যে মাঠের ওদিকে দোলনায় ঝুলছে, তো এটা খুব দৃষ্টিনন্দন আছে। সবাইকে আরও একবার অনেক অনেক শুভেচ্ছা যারা এই স্পোর্টসের উদ্যোগ গ্রহণ করেছেন এবং মাস্টারমশাইরা যারা আছেন সবাই মিলে অংশগ্রহণ করছেন এবং তারা এই ক্রীড়া প্রতিযোগিতায় ক্রীড়া প্রতিযোগিতায় যে আয়োজন করেছেন তাদের জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। খেলা আপনারা সবাই জানেন যে খেলাধুলা মানুষের শারীরিক এবং মানসিক গঠন তৈরি হয় খেলাধুলাতে। আজকের দিনে খেলাধুলা মোবাইল নির্ভর হয়ে গেছে, তো মাঠে আসা প্রায় কমে গেছে। আমি আপনাদের মাধ্যমে অর্থাৎ মাস্টারমশাইদের মাধ্যমে সবার কাছে অনুরোধ রাখবো, আপনাদের ছেলেমেয়েদেরকে যারা অভিভাবক অভিভাবকগণ আছেন এখানে তাদের তাদের কাছে অনুরোধ রাখবো, ছেলেমেয়েদেরকে মাঠে ফেরান, তারা খেলাধুলা করুক, তাতে মানসিক শারীরিক গঠন হবে। সমাজে যে কুপ্রভাব আছে, মোবাইলের কুপ্রভাব আছে এবং তার মাধ্যমে যে সামাজিক অপরাধ বাড়ছে সেটা নির্মূল হবে। বাবা মায়েরা যেমন আগেকার দিনে ছেলেমেয়েরা খেলাধুলা ময়দানে আসতো এবং শারীরিক মানসিক গঠন হতো, সেরকমভাবে আবার ছেলেমেয়েদেরকে মাঠমুখী করুন এবং আমরা সবাই মিলে এই উদ্যোগ গ্রহণ করি যাতে ছেলেমেয়েদেরকে মাঠমুখী করা যায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।